সূর্য অপেক্ষা করে না, সময় হলে আলো দেয়, না হলে অস্ত যায়। সূর্যের আলো বিনামূল্য, তবুও আমরা এর মূল্য বুঝি না। সূর্য নিজে জ্বলে, অন্যকে আলো দেয়, এটাই প্রকৃত শক্তি। সূর্য যত উঁচুতে ওঠে, ছায়া তত ছোট হয়। মেঘে ঢাকলেও সূর্য হারায় না, শুধু চোখে দেখা যায় না। সূর্য অস্ত যায় বলেই ভোরের মূল্য বোঝা যায়। সূর্যের আলো না থাকলে পৃথিবী শুধু অন্ধকার নয়, পৃথিবী মৃতও হতো। সূর্য কাউকে জিজ্ঞেস করে না আলো নেবে কি না। সূর্যের মতো হতে পারলে অভিযোগ নয়, আলো ছড়ানো শেখা যায়। সূর্য প্রতিদিন নূতন দিনের ঘোষণা করে, পুরনো ব্যর্থতা মনে করায় না। সূর্য যতই জ্বলুক, সে নিজের জন্য আলো রাখে না। সূর্যের আলো সত্যের মতো, লুকানো কিছু প্রকাশ করে না। সূর্য থেমে গেলে পৃথিবী থেমে যাবে, কিন্তু কোনো জিনিসের সূর্যের সঙ্গে বিকল্প হবে না। সূর্য কখনো ক্লান্ত হয় না, অথচ সে সবচেয়ে বেশি কাজ করে। সূর্য শেখায়, নিজে জ্বললেও অন্যকে আলোকিত করাই সার্থকতা। সূর্য প্রমাণ করে, নিজে জ্বলে অন্যকে আলো দেওয়াই প্রকৃত সাফল্য।